আপনি কি বাড়তি আয়ের সহজ পথ খুঁজছেন? আপনি কি দেশ বা বিদেশ থেকে বিকাশ, নগদ, মোবাইল রিচার্জের ব্যবসা করে ইনকাম করতে চান? তাহলে TOPUP PLUS আছে আপনার পাশে। মাত্র একটি অ্যাপস ব্যবহার করে ছয়টি সিম ও ব্রিলিয়ান্ট রিচার্জ করুন TOPUP PLUS থেকে। রিচার্জের প্রতি হাজারে কমিশন পাবেন ছত্রিশ টাকা করে, সাথে minute pack, internet pack, bundle offer বিক্রি করতে পারবেন মার্কেটের থেকেও অনেক কম প্রাইসে। তাছাড়াও প্রতি ড্রাইভ সেলে কমিশন একশো থেকে চারশো পঞ্চাশ টাকা এবং মোবাইল ব্যাংকিংয়ে কমিশন হাজারে চার টাকা। তাহলে আপনি যদি সৌদি, দুবাই বা মালয়েশিয়া থাকেন তাহলে রিয়াল, দিরহাম অথবা রিঙ্গিত পাঠাতে পারবেন আমাদের অ্যাকাউন্টে। আরও বিস্তারিত জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম করুন।